আরজিকরের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার মকরামপুরে আরজি করের ঘটনায় দোষীদের শাস্তির দাবি, প্রমাণ লোপাটে ভাঙচুরের প্রতিবাদ জানানোর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় নারায়ণগড়ের বিজেপি 1 নম্বর মণ্ডলের কার্যকর্তারা। এদিন প্রথমে মকরামপুর হাসপাতাল থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে মকরামপুর বাজার পরিক্রমা করে, পরে 16 নম্বর জাতীয় সড়কে বিক্ষোভ অবস্থানে বসে এবং পথ অবরোধ করে। উপস্থিত ছিলেন নারায়ণগড় 1 নম্বর মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দে, মেদিনীপুর লোকসভার কনভেনার দেবগোপাল বেরা সহ অন্যান্যরা।
জাস্টিস। আরজি করের প্রকৃত দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। আরজি করের প্রকৃত দোষীরা এখনো পর্যন্ত গ্রেফতার হল না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই নারকীয় অত্যাচারের এখনো পর্যন্ত গ্রেফতার হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরজি করে একজন তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হলো কেন? শুনুন, প্রথম কথা, আমাদের রাজ্যের মহিলা, আমাদের বাড়ির মেয়ে, তাকে এইভাবে ধর্ষণ করেছে, তার মদত রয়েছে আমাদের পূর্ণ বিশ্বাস এই রাজ্যেরই কোনো না কোনো বড় মাথা যারা, তো তাদের মদত দিয়ে যে মহিলা, আমাদের বাড়ির বোন, আমাদের বাড়ির মেয়ে ধর্ষিত হলো, তাকে অ্যারেস্ট করার, সেই মাথাদের অ্যারেস্ট করার দায়িত্ব এই রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, তিনি পুলিশ মন্ত্রীও বটে। তো তিনার প্রথম কাজ তার পুলিশ প্রশাসনকে দিয়ে, তিনি একজন ধর্ষককে গ্রেপ্তার করতে পারছেন না, তার পুলিশ প্রশাসনকে দিয়ে কি তিনি শুধু তোলা তোলাতে পারেন আর সাধারণ গরিব নিরীহ মানুষদের উপর অত্যাচার করতে পারেন? তিনার প্রথম কাজ ছিল এত পুলিশ প্রশাসন পশ্চিমবাংলার বুকে, তাদেরকে দিয়ে প্রকৃত ধর্ষককে গ্রেপ্তার করা, সেটা করা উচিত ছিল। সিবিআই কে তদন্তভার দেওয়া হয়েছে, সিবিআই তার তদন্ত করবে, সেটা তো আলাদা বিষয় আছে, প্রশাসনের বিষয়। কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কেন একজন এই রাজ্যে এরকম ঘটনা ঘটলো একজন মহিলা ডাক্তারের উপরে, কেন তাদের প্রকৃত ধর্ষকদের গ্রেপ্তার করা হলো না, এটার জন্য আমাদের প্রতিবাদ।
দাদা, এই যে গ্রেপ্তারি, লাগাতার আন্দোলন হচ্ছে, অনেক দলই রাজনৈতিক দল আন্দোলন করছে, তার মাঝেও আপনারা করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ এবং সিবিআই কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। কি বলবেন, এর ভেতরে কি রাজ্য সরকারের কোনো চক্রান্ত আছে?
দেখুন আপনারা, আমি যতটুকু শুনেছি কিছুক্ষণ আগেই সিবিআই যে প্রাক্তন ডিরেক্টর ছিলেন ওখানের, তাকে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে। তো সিবিআই একমাত্র গ্রেপ্তার করেছে, নির্লজ্জের বিষয়, সন্দীপ ঘোষ পদত্যাগ করার পরের দিনই তাকে একটা আবার বড় পোস্টে রাজ্য সরকার বসিয়ে দিয়েছিল, তাকে কিন্তু সিবিআই গ্রেপ্তার করেছে। তো এই রাজ্য সরকারের ভূমিকা নিয়ে আমাদের সন্দেহ আছে। আর আপনি সমস্ত রাজনৈতিক দলের কথা বললেন, কোন রাজনৈতিক দল কি করছে আমরা জানি না। বিজেপি প্রথম দিন থেকে এর প্রতিবাদে ছিল। গ্রাম বাংলার প্রান্তিক মায়েদের জন্য থেকে শুরু করে একজন ডাক্তার মহিলা নার্সের পাশে আমাদের বিজেপি সবসময় ছিল, আজও আছে, তার জন্য আমরা এই লড়াই চালাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ দে, আমি নারায়ণগড় 1 মন্ডলের ভারতীয় জনতা পার্টির সভাপতি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।